Direct signing আর নিলাম দুই পর্বেই দারুণ চমক দেখিয়ে 2026 সালের জন্য শক্তিশালী স্কোয়াড গড়ে তুলেছে রংপুর রাইডার্স। শুরু থেকেই দলে ভারসাম্য রাখতে জোর দেয় ফ্র্যাঞ্চাইজিটি, আর সেই পরিকল্পনায় দেশি বিদেশি তারকায় ভরপুর হয়ে উঠেছে তাদের নতুন দল। জেনে নেওয়া যাক নিলামের পর কেমন হলো রংপুর রাইডার্সের স্কোয়াড। সরাসরি চুক্তিতে আগের মতোই আস্থা রাখা হয়েছে উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহানের উপর। এবারও তাকে অধিনায়কত্বের দায়িত্ব তুলে দিয়েছে রংপুর রাইডার্স। বল হাতে আগ্রাসন বাড়াতে দলে রাখা হয়েছে মুস্তাফিজুর রহমানকে। তাদের বিদেশি কোটায় দুই নির্ভরযোগ্য নাম খাজা নাফে ও সুফিয়ান মুকিমকে সরাসরি চুক্তিতেই দলে ভিড়িয়েছে তারা। নিলামের শুরুতেই আসে সবচেয়ে বড় চমক। জাতীয় দলের টি-20 অধিনায়ক লিটন দাসকে তুলনামূলক কম দামে 70 লাখ টাকায় দলে নেয় রংপুর। ব্যাটিং অর্ডারে স্থিতি বাড়াতে পরের টার্গেট তাওহিদ হৃদয়। তাকে দলে পেতে খরচ করতে হয়েছে 92 লক্ষ টাকা। দুই ব্যাটারকে নিয়ে টপ ও মিডল অর্ডারে সুস্পষ্ট শক্তি জোগালো রংপুর রাইডার্স। এবারে নিলামে আরেক আলোচিত নাম মাহমুদুল্লাহ রিয়াদ। প্রথম রাউন্ডে অবিকৃত থাকলেও দ্বিতীয় ধাপে তাকে দলে টেনে নেয় রংপুর রাইডার্স। অভিজ্ঞ ক্রিকেটারের উপস্থিতি দলের ড্রেসিং রুমে যেমন শক্তি দেবে, ঠিক তেমনই চাপের ম্যাচে ব্যাট হাতে বড় ভূমিকা রাখার সম্ভাবনা রয়েছে তার। বোলিং বিভাগে মুস্তাফিজকে ঘিরে গড়ে তোলা হয়েছে শক্ত ঘাঁটি। সঙ্গে আছেন পেসার নাহিদ রানা, কামরুল ইসলাম রাব্বি ও মৃত্যুঞ্জয় চৌধুরী। স্পিন আক্রমণেও ভরসা পাওয়া যাচ্ছে আলিস আল ইসলাম, নাইম হাসান ও রাকিবুল হাসানের মতো নিয়মিতদের। দলে আরও আছেন আব্দুল হালিম, ইফতেখার হোসেন ইফতি, মেহেদী হাসান সোহাগ, যারা স্কোয়াডের গভীরতা বাড়াবে। বিদেশিদের তালিকায় খাজা নাফে ও সুফিয়ান মুকিমের সঙ্গে যুক্ত হয়েছে এমিলিও গে ও মোহাম্মদ আখলাক। ব্যাটিং, বোলিং সব বিভাগেই সমান শক্তির সমন্বয় ঘটানোই ছিল দলটির লক্ষ্য। আর কাগজে কলমে রাইডার্স এবারও সেই পরিচিত ভারসাম্য ধরে রাখতে পেরেছে। দুইবারের চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবারও নিজেদের শক্তির পরিচয় রেখেই মাঠে নামবে, এমনটাই প্রত্যাশা সমর্থকদের। নতুন মৌসুমে তারকাখচিত এই দল কেমন পারফর্ম করে এখন সেটা দেখার অপেক্ষা শুধু কেবল ক্রিকেটের মাঠেই। ফারদিন রহমান, সকাল, BDCricTime.